প্রমাণ দাও। এই যে আজকে তোমরা আমরা কথা বলছি, তোমরা যদি কথা বলো তাহলে তো এটা হবে না, হবে তো? আমি বক্তব্য দেব না। আমরা বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশটাকে আমরা দেখতে চাই সারা বিশ্বের বিস্ময় একটি বাংলাদেশ। এই বিস্ময় বাংলাদেশ গড়ে তুলতে হলে তোমাদেরকে জাগতে হবে, তোমাদেরকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে। এই যে আমাদের আগে যারা বলে গেলেন তারা বলেছিল আমাদেরকে সুশৃঙ্খল হতে হবে, আমাদেরকে নৈতিকভাবে খুবই দৃঢ় হতে হবে, তাহলে আমরা আমাদের দেশটাকে ভালোবাসতে পারব। আমি তোমাদেরকে একটা স্লোগান স্লোগান দেব যে আমরা, তোমরা কি কেউ মাদক গ্রহণ করো? তোমরা ক্রেশ তুলে হাত তুলে আমাকে দেখাও দাঁড়িয়ে।
ক্রেশ ক্রেশ ক্রেশগুলা ক্রেশগুলা ক্রেশ ক্রেশ দিতেছি, ক্রেশগুলা ক্রেশগুলা।
তোমরা কি মাদক গ্রহণ করো? সবাই হাত তোলো, সবাই। তোমরা কি মাদক গ্রহণ করো? মাদককে মাদককে মাদককে। ধন্যবাদ সবাইকে। এবার আমি, তোমরা আনিসুল হকের নাম শুনেছ? হ্যাঁ, শুনেছ? আনিসুল হকের নাম শুনেছ? কে হাত তোলো দেখে। ঠিক আছে, উনি তোমাদের জন্য একটি বাণী পাঠিয়েছে, আমি শুধু সেই বাণীটুকু পাঠ করব। যাই হোক, আনিসুল হক তোমাদের জন্য শুভেচ্ছা জানিয়েছে। আমরা আমি আমার কথা শেষ করার আগে শুধু একটি জিনিস বলে যাই যে আমাদের তোমাদের মধ্যে আজকে এখানে উপস্থিত আছে অনেক গুণী মানুষ, আলোকিত মানুষ, কিন্তু এই মানুষগুলোর মধ্যে এখানে একজন ব্যতিক্রম মানুষ আছে যার বক্তব্য তোমরা শুনলে, তিনি হচ্ছেন লফিজুর রহমান। তিনি একজন তিনি পেশায় হচ্ছেন শিক্ষক, কিন্তু আমার কাছে উনি অসাধারণ একজন মানুষ। উনি বাংলাদেশের ঐতিহাসিক যে সমস্ত জিনিস, বিশেষ করে পত্রিকা, তারপরে গল্প, তারপরে ম্যাগাজিন, সহ মানে পুরাতন যা কিছু আছে তার একটি সংগ্রহশালা উনি ওনার বাড়িতে গড়ে তুলেছে। আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা যদি কখনো সুযোগ পাও ওনার বাড়িতে যে সেই সংগ্রহশালাটি দেখে এসো। ওনার বাড়ির সামনে একটা লাইব্রেরি গড়ে তুলেছে, সেই লাইব্রেরিতে তোমাদের তোমাদের মতো ছোট ছোট ছেলেমেয়েরা প্রতিদিন সকাল বিকাল সেখানে গিয়ে লেখাপড়া করে। এই যে উনি ওনার গাড়ি বাড়ি হচ্ছে একটা নিভৃত গ্রামে পল্লীতে, সেই গ্রাম থেকে সেই মানুষটা সারা দেশে যে আলো ছড়াচ্ছে, এরকম মানুষ তোমাদেরকে হতে হবে, এর চেয়েও ব্যতিক্রম হতে হবে, তাহলে আমাদের বাংলাদেশটা এগিয়ে যাবে। তোমরা সবাই ভালো থাকো, আমাদের বড়দের আশীর্বাদ থাকলো, আগামী বাংলাদেশও সারা বিশ্বের বিস্ময় একটি বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।